কথায় কথায় খাচ্ছেন প্যারাসিটামল, আপনার অজান্তেই মৃত্যুকে ডেকে আনছেন না তো? ব্যথা বা জ্বর কমাতে গিয়ে জীবনটাই না চলে যায়। কাদের জন্য সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ প্যারাসিটামল? সম্প্রতি গবেষণায় দেখা গেছে যে দীর্ঘমেয়াদে প্যারাসিটামল সেবন উচ্চ রক্তচাপের রোগীদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়াতে পারে। প্যারাসিটামল কিডনির কার্যকারিতা প্রভাবিত করে এবং দেহে সোডিয়ামের মাত্রা বাড়িয়ে দিতে পারে, আর যা রক্তচাপ বাড়াতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ থাকা অবস্থায় অতিরিক্ত চাপ হৃৎপিণ্ডের উপরে পড়ে, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। দীর্ঘমেয়াদী প্যারাসিটামল সেবন প্রাণঘাতী হতে পারে। চিকিৎসকদের প্রেসক্রিপশনে সতর্কতা প্রয়োজন, তবে স্বল্পমেয়াদী ব্যবহারে যেমন জ্বর বা মাথা ব্যথার ক্ষেত্রে প্যারাসিটামল নিরাপদ বলে আশ্বাস দিয়েছেন অবশ্য গবেষকরা। তারা পরামর্শ দিয়েছেন, ওষুধ কেনার আগে উপাদান তালিকা পরীক্ষা করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘমেয়াদী সেবন এড়িয়ে চলুন। Janomot Bangla bureau.